বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পাকিস্তান। বিশেষ করে দেশটির বাণিজ্যিক রাজধানী করাচিতে মঙ্গলবার মুষলধারে বৃষ্টি হয়। শহরটিতে ১৪৫ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বিদ্যুৎ বিপর্যয় অচল হয়ে গেছে অনেক এলাকা। প্রধান সড়কগুলোতে পানি জমে বন্ধ হয়ে গেছে যান চলাচল। আবহাওয়া দপ্তর সতর্ক করে বলেছে, সিন্ধ প্রদেশে আগামী ২২ আগস্ট পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে।
বেরিয়ে আসছে বন্যায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র। নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৩৫০। এখনও নিখোঁজ অনেকে, তাদের উদ্ধারে কাজ করছে জরুরি বিভাগের কর্মীরা।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে। সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, পাকিস্তানের ভয়াবহ বন্যায় শত শত ঘর বাড়ি ধসে নিয়েছেন বন্যার পানি এবং এরকম এবার খবর পেয়ে গেছে যে ১১০০ জনেরও বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে এবং অনেকজন নিখোঁজ রয়েছেন। সেই নিখোঁজ ব্যক্তিদেরকে খোঁজা হচ্ছে পানিতে বোট দিয়ে এবং বিভিন্ন নৌকা দিয়ে। দর্শক, এরকম ভয়াবহ বন্যা ভিডিওটি আপনারা তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে এসেছি সেই সম্পূর্ণ ভিডিওটি।
বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এসব কুকুর দিয়ে চলছে উদ্ধার কাজ। কখনো জীবিত, কখনো আবার একের পর এক মরদেহ উদ্ধার করে আনছেন জরুরি বিভাগের কর্মীরা। উত্তর পশ্চিম পাকিস্তানের বন্যা কবলিত অঞ্চলগুলোই এখনও স্বাভাবিক নয় পরিস্থিতি। শুক্রবার মেঘভাঙা বৃষ্টির পর নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৫০-র বেশি। খাইবার পাখতুনখোয়া প্রদেশের বুনের জেলাতেই এখনও নিখোঁজ ১৫০ শতাধিক মানুষ। তাদের উদ্ধারে রাত দিন পরিশ্রম করছেন উদ্ধারকর্মীরা।
4 बड़े लोगों की थी, 2 बच्चों की।
গতকাল থেকে আজ অবধি বেশ কয়েকটি মরদেহ উদ্ধার করেছি। আজ আমরা একজন নারী এবং ১০ বছর বয়সী এক শিশুর মরদেহ পেয়েছি।
और अभी अभी एक जो
11 बजे ऑपरेशन स्टार्ट की।
সকাল ১১টা থেকে উদ্ধার কাজ পরিচালনা করছি। ১৮টির বেশি মরদেহ মিলেছে। আরও বেশ কয়েকজন নিখোঁজের সন্ধানে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
10 डेड बॉडी जो है ना वो।
পানি সরে যাওয়ায় বেশ কিছু স্থানে স্পষ্ট হতে শুরু করেছে ধ্বংসযজ্ঞের প্রকৃত চিত্র। ক্রেন, বুলডোজার আর এক্সকেভেটরের সাহায্যে চলছে ধ্বংসস্তূপ সরানোর কাজ। অনেক স্থানে বাড়িঘর থেকে পানি সরানোর কাজে নেমেছেন স্থানীয়রাই।
দোকানগুলো এখনো বন্যার পানিতে ভরে আছে। শিখদের গুরুদুয়ারা আর শ্মশানঘাটের কোনো অস্তিত্বই আর নেই।
শহরাঞ্চল ও লোকালয়ের নিচু স্থানগুলোয় দেখা দিয়েছে জলাবদ্ধতা। যানবাহন চলাচল থেকে শুরু করে ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের দৈনন্দিন কাজ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের তরফ থেকে পর্যাপ্ত পদক্ষেপের অভাবে দুর্যোগ মোকাবেলা আরও।
টানা বর্ষণ, ভূমিধস আর আকস্মিক প্লাবনে পাকিস্তান এখন এক মহাবিপর্যয়ের নাম, যেখানে প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা আর পরিবেশ ভারী হয়ে উঠেছে হাজারো মানুষের কান্না আর আহাজারিতে। আকাশ থেকে নামা হঠাৎ মেঘ ভাঙা বৃষ্টি মুহূর্তেই রূপ নিয়েছে মৃত্যু আর ধ্বংসের স্রোতে। চারদিকে এখন শুধুই লাশের সারি, ভেসে যাওয়া ঘরবাড়ি আর পানিবন্দী অসহায় মানুষের আর্তনাদ। ইতোমধ্যেই সেখানে প্রাণ হারিয়েছেন অন্তত 650 জন মানুষ, যাদের মধ্যে রয়েছে শিশু, নারী আর বৃদ্ধ। আহত হয়েছেন হাজার হাজার মানুষ আর গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটাচ্ছেন অগণিত পরিবার। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতের মধ্যে রয়েছে 394 জন পুরুষ, 95 জন নারী আর 171 জন শিশু। আহত হয়েছেন অন্তত 935 জন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া, যেখানে প্রাণ গেছে 392 জনের। কেবল প্রাণহানিই নয়, সেখানে ভেসে গেছে হাজারো মানুষের শেষ আশ্রয়ও। বন্যায় ধ্বংস হয়েছে অন্তত 2478টি ঘরবাড়ি। সোয়াবি, মারদান, গালিয়া, অ্যাবোটাবাদ আর পেশোয়ারে ঘরবাড়ি ডুবে আছে, রাস্তাঘাট অচল আর দোকানপাটও পানিতে তলিয়ে গেছে। এমনকি গালিয়াতে ভূমিধসেরও খবর পাওয়া গেছে। সবচেয়ে ভয়ঙ্কর চিত্র দেখা গেছে বুনের জেলায়। পাহাড়ি ঢলের তোড়ে বিশুনাই গ্রামের অর্ধেকই নিশ্চিহ্ন হয়ে গেছে। সেখানে অন্তত 217 জনের মৃত্যু নিশ্চিত হয়েছে আর নিখোঁজ রয়েছে 60 জনেরও বেশি, যাদের মধ্যে অনেককেই হয়তো আর জীবিত পাওয়া যাবে না। এমনকি সেখানে ত্রাণ ও উদ্ধার কার্যক্রমও ব্যাহত হচ্ছে বারবার। ভূমিধসে বন্ধ হয়ে গেছে বহু সড়ক। একটি অস্থায়ী সেতু ভেঙে পড়ার আশঙ্কায় আটকে আছে ত্রাণ কার্যক্রম। এমনকি ত্রাণ দিতে এসে দুর্যোগে পড়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারও বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন 5 সেনা সদস্য। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সামনে আরও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পাকিস্তান। বিশেষ করে দেশটির বাণিজ্যিক রাজধানী করাচিতে মঙ্গলবার মুষলধারে বৃষ্টি হয়। শহরটিতে 145 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বিদ্যুৎ বিপর্যয় অচল হয়ে গেছে অনেক এলাকা। প্রধান সড়কগুলোতে পানি জমে বন্ধ হয়ে গেছে যান চলাচল। আবহাওয়া দপ্তর সতর্ক করে বলেছে, সিন্ধ প্রদেশে আগামী 22 আগস্ট পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বৃষ্টিতে ভারতের মুম্বাইয়ে লাখ লাখ বাসিন্দা পানিবন্দী হয়ে পড়েছেন। গত 4 দিনে মহারাষ্ট্র রাজ্যে বৃষ্টিজনিত কারণে অনেকের মৃত্যু হয়েছে। বন্ধ রাখা হয়েছে স্কুল কলেজ সহ বহু প্রতিষ্ঠান। বাতিল করা হয়েছে বেশ কিছু ফ্লাইট। একই সঙ্গে ব্যাহত হচ্ছে রেল সেবা। নাসিক ও নান্দেদ জেলায় গোদাবরী নদীর বন্যায় মানুষ গৃহহীন হয়ে সড়কে আশ্রয় নিতে বাধ্য হয়েছে।
এদিকে টানা বর্ষণে স্থানীয় সময় বুধবার জাপানের আকিতা অঞ্চলের সেমবোকু শহরে পানিবন্দী হয়ে পড়েছে বহু পরিবার। মাত্র 24 ঘন্টায় সেখানে রেকর্ড করা হয়েছে 244 মিলিমিটার বৃষ্টি। জলাবদ্ধতার কারণে আটকা পড়েছেন অনেকে। কাজুনো আর কিয়া আকিতা শহরে জারি হয়েছে সতর্কতা, বন্ধ রাখা হয়েছে রেল সেবাও। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনেও ভারী বৃষ্টিতে দেখা দিয়েছে বন্যা। দেশটির রাজধানী সানা ও দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী এডেনেও অতিবৃষ্টিতে ডুবেছে রাস্তাঘাট। হাঁটু সমান পানিতেই চলাচল করছে মানুষ। সানা শহরেও প্রধান সড়কগুলো ডুবে গেছে, যত্রতত্র জমে আছে পানি। নাদিম মারজান।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, ভয়াবহ বন্যায় এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে পাকিস্তানের বাড়ি ঘর পাহাড় থেকে যে স্রোত এসে বিল্ডিংগুলো ভেঙে ধসে দিচ্ছেন এবং মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে চুরমার করে দিচ্ছেন। শেষ গরিব বস্তি এর যে লোকেরা আশ্রয় নিয়েছিলেন যে স্কুল প্রতিষ্ঠানে বিভিন্ন ইয়াতে, সেই জায়গাগুলো ভেঙে এখন চুরমার হয়ে গিয়েছে। দর্শক, সেই ভিডিওটি আপনাদের মধ্যে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। এবং এই বিষয় নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী কী বলছেন এবং তাদের কি অবস্থা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।